হবে নাকি ঝাঁকি? তো জাম মাখা, জাম কিন্তু ঝাঁকিয়ে মাখলে ভীষণ ভালো লাগে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Lifestyle by Sonia YouTube চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগতম। এই যে যে সুস্বাদু জাম মাখা তৈরি করলাম, তো এটা আমি কিভাবে তৈরি করতেছি এই আপনাদের সঙ্গে সেটাও শেয়ার করছি। তো বাজার থেকে কিন্তু এই জামগুলো কিনে নিয়ে আসছি একশো বিশ টাকা কেজি দরে। তো সেটাকে আমি ভালো করে ক্লিন করে নিচ্ছি। তো গ্রামে কিন্তু একসময় আমাদের বাড়িতে যে জাম গাছটা ছিল, অনেক বড় বড় রসালো টসটসে জাম হতো। তখন এরকম জামে জাম গাছটা তলায় বিছিয়ে থাকতো, তো প্রচুর মাছি ভনভন করতো। তো আমরা সে সময় ছোটোবেলায় এরকম জাম কুড়িয়ে স্কুলে নিয়ে যেতাম, সেই দিনের কথা খুব মনে পড়তেছে। তো গ্রামে গঞ্জে এখন কিন্তু সেরকম জাম গাছও দেখা যায় না আগে যেরকম ছিল। তো সে জাম গাছটাও আমাদের বাড়িতে এখন নেই, বিলুপ্ত হয়ে গেছে। তো মিস you জাম গাছ। তো জাম গাছটাকে খুব মিস করতেছি। তো যাই হোক, এই যে জামগুলোকে আমি কিন্তু ধুয়ে নিলাম। তো এখন হচ্ছে এই বোলের মধ্যে হচ্ছে এটাকে আমি ঢেলে নিব। যেহেতু এটার মুখে একটা প্লেট আমি ভালো করে সেট হবে, তো এরকম একটা হচ্ছে বোল নিয়েছি। তো এর সঙ্গে হচ্ছে এর ভিতরে আমি লবণ আর হচ্ছে শুকনা মরিচ এই যে দিয়ে দিচ্ছি। এটা একটু হাত দিয়ে হচ্ছে আমি একটু গুঁড়ো করে নিচ্ছি। তো দেন তারপর হচ্ছে এটাকে দিব ঝাঁকি। তো ঝাঁকি দিয়ে জাম মাখা কিন্তু ভীষণ মজার। আগে যখন আমাদের বাড়িতে জাম গাছ ছিল তখন আমরা বড় একটা ডিশের মধ্যে করে এরকম জামটাকে ঝাঁকিয়ে নিতাম। তো তারপর হচ্ছে আমরা সবাই মিলে একসঙ্গে খেতাম। আর স্কুলে যখন নিয়ে যেতাম না, স্কুলের যে স্কুল ড্রেসগুলো থাকতো সেগুলোতেই জামের দিন আসলে জামের দাগ মেখে যেত। তো ছোটোবেলায় তখন এই মজাটাই ছিল, স্কুলে জাম নেওয়া, আম নেওয়া, এগুলো হচ্ছে খুবই মজার ছিল। তো আসলে শৈশবকালটা সত্যিই মজার থাকে, আর যদি হয় গ্রামে তো আরও বেশি মজার হয়। তো যাই হোক, এই যে কিন্তু আমি হচ্ছে মরিচগুলোকে হচ্ছে ভালো করে লবণের সঙ্গে মিক্স করে নিচ্ছি। দেন হচ্ছে ঝাঁকিটা দিব। তো ঝাঁকিয়ে আবার চাইলে এটা বোতলে করেও ঝাঁকি, ভালো বড় ধরনের একটু মোটা হচ্ছে বোতল যদি থাকে তাহলে ও সেটার ভিতর দিয়ে মুখ মুখ আটকিয়ে ঝাঁকি দিলেও কিন্তু সেটাও মজা হয়। আমি কিন্তু খুবই সিম্পলভাবে জাম মাখাটা তৈরি করতেছি, কিন্তু তারপর অনেক টেস্টি এবং সুস্বাদু হয়েছে। তো এখন হচ্ছে আমি এগুলোকে ঝেঁকে নিব। এই যে একটা প্লেট দিয়ে দিলাম। তো এখন হচ্ছে যে ভালো করে ঝেঁকে নিচ্ছি। ঝাঁকার পরে ঝাঁকতে ঝাঁকতে এটা এই জামগুলো একদম মানে থেতো হবে না, জাস্ট ফেটে ফেটে ভিতরে একটু ঝালটা ঢুকবে। তো এরকম করে হচ্ছে আমি ঝাঁকিয়ে নিব, তাহলেই আমার জাম মাখাটা তৈরি হয়ে যাবে। হাত দিয়ে চটকানোর কোনো দরকার নেই। তো I hope যা জাম মাখা তো সবাই জানেন, তো আমি যেভাবে ঝাঁকিয়ে ঝাঁকিয়ে এরকম সুস্বাদু করে তৈরি করলাম তো সেটা আপনাদের সঙ্গে শেয়ার করছি। তো যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা অলরেডি আমার মানে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আর অলরেডি যারা সাবস্ক্রাইব করছেন তাদেরকে তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
তো এই যে আমার কিন্তু ঝাঁকিয়ে নেওয়া প্রায় শেষ। তো এর এখনই দেখাবো যে কতটা সুন্দর এবং পারফেক্ট হয়েছে আমার জাম মাখাটা। তো বেশি থেতো হয়ে গেলে মনে হবে কেমন প্যান্তা, এটা খেতে ইচ্ছে করবে না, আবার আস্তে আস্তে থাকলেও ভালো লাগবে না, মানে জাস্ট ভাঙা ভাঙা পর্যায়ে চলে আসবে। তো এই যে দেখুন যে আমার জাম মাখাটা কতটা পারফেক্ট হয়েছে। তো আমি এখন খেতে চলে যাচ্ছি, কারণ আমার জিভে যে পানি চলে আসছে। কে কে খাবেন চলে আসুন। আল্লাহ হাফেজ।